এটা আমার সংসারটা তুমি ভেঙে দিলে, আমার সংসারটা ভেঙে গেল,
শোনো না আমার কথা শোনো,
তুমি আমার সংসারটা ভেঙে দিলে।
আরে শোনো না, আরে হ্যাঁ, তা খারাপ লাগে বলো, তুমি আমি একসাথে হাত ধরে মানে ওরকম জায়গায় ঘোরা একটা আনন্দই আলাদা। এই শোনো না, হ্যাঁ শোনো শোনো। হে গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি খুব ভালো আছো। তো গাইস, আজকে তোমাদের জন্য আবারও নতুন একটা প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি। তো আজকের প্র্যাঙ্কটা কি হতে চলেছে আশা করি তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে কিছুটা হলেও বুঝতে পেরেছো। আর একটুখানি আমি এখন তোমাদেরকে শেয়ার করছি। এই ফোনটা দেখতে পাচ্ছ, এই ফোনটায় আমি একটা ভয়েস করব মেয়েদের গলায়। সেই ভয়েসটা আমি যখন ভিডিও করব তখন তোমরা দেখতে পারবে। আমি আর বেশি কিছু বলছি না, তো চলো আমি ভয়েসটাকে করে নিই।
I love you.
এই যে গাইস, ভয়েসটা আমি করে রাখলাম। তো এইবার আমি ফোনটা সেট করে রাখি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটাতে কি হতে চলেছে। তো আজকে ভিডিওটা চরম ধামাকাদার হতে চলেছে। তো চলো আমি ফোনটা সেট করি। হ্যালো, হুম, কি করছো? আর হ্যাঁ গাইস, আমি এই ঘর থেকে যদি আসতে কথা বলি না, বারান্দা থেকে শোনা যাবে, ঠিক আছে? তো চলো। হ্যালো, কি করছো? কখন থেকে না আমি ফোন করে যাচ্ছি তোমাকে। হুম, আমি কি এখন থেকে ফোন করছি বলো? ফোনটা দেখো কতবার ফোন করেছি তোমাকে। তা রাগ করবো না, এতবার করে যদি তোমাকে আমি ফোন করি রাগ হবে না বলো? আরে তুমি তো আমার সব নাকি? হ্যাঁ, তা ফোন এতবার করে আমি ফোন করছি, ফোনটা যদি না ধরো আমার কেমন লাগে বলো তো? হুম, কি করছে না কি করছে? ঠিক আছে, কি করছিলে বলো? সেদিনকে তাহলে ঘুরতে গেলাম, সেদিনকে কেমন লাগলো বলো? ভালো লেগেছে? আহ, লেগেছে? আহ, আবার কবে যাবে ঘুরতে? আহ, এরপরে এরপরে একদিন মায়াপুরে যাবো, ঠিক আছে? হ্যাঁ, মায়াপুরের সুন্দর পরিবেশটা আমার কাছে হেভি লাগে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ। তা খারাপ লাগে বলো, তুমি আমি একসাথে হাত ধরে মানে ওরকম জায়গায় ঘোরা একটা আনন্দই আলাদা। এই শোনো না, হ্যাঁ শোনো শোনো, আমার কথা শোনো না, বলছি একবার বলো না। আরে লজ্জার কি আছে, কেউ নেই, আমি একাই আছি। বলো না, একটা বার বলো। হ্যাঁ ঠিক আছে, এই বলো না একবার। হ্যাঁ, কতদিন তো বলো না, বলো না। হ্যাঁ, আরে জোরে বলো, শুনতে পাচ্ছি না, আরো জোরে। দাঁড়াও দাঁড়াও, ফোনের আমি সাউন্ডটা একটু বাড়িয়ে নিই, দাঁড়াও।
হ্যাঁ এবার বলো।
কে কথা বললো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি
কে কথা বললো আমি দেখতে চাই।
কি হয়েছে?
কে কথা বললো?
পরে পরে আমি পরে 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 ফোন করছি, ঠিক আছে?
কে কথা বললো?
কে কথা বললো মানে? একজন কথা বলছিল।
কে কথা বললো?
আরে কে কথা বললো? আমি একজনের সাথে কথা বলছিলাম।
আমি অনেকক্ষণ থেকে ওখানে দাঁড়িয়ে সব শুনেছি আমি। কে বলছিল কথা? তোমাকে I love Yuta কে বললো?
কি শুনেছো তুমি উল্টো পাল্টা কথা? কে আমাকে I love you বলতে পারে? আমাকে I love you বলতে তুমি, তুমি ছাড়া কে বলবে?
দেখো নাটক করবে না, সত্যি করে বলবো কে?
আমি কোনো নাটক করছি না। I love you একমাত্র তুমি ছাড়া আর কে আমাকে বলবে বলো? এই তো একটা মাত্র, একটা একটা মাত্র জীবন।
নাটকটা কম ধর, আমার ভাল লাগে না তোমার নাটক, জানো তো? আমার একটু ভাল লাগে না তোমার নাটক। কার সাথে কথা বলছিলে সেটা বলো।
নাটক কিসের নাটক আমি করছি?
তোমার নাটক শুনতে চাই না।
আরে চিল্লাও কেন? নিচে তো বাবা মা আছে নাকি? আস্তে কথা বলতে হয় তো।
দরজাটা দিচ্ছ কেন? শুনুক তোমার বাবা মা।
তা তারা শুনতে পাবে না কথা?
আমি তো ডাকবো একটু পরে, আমি তো ডাকবো।
কি করতে কি করতে?
আমি তোর বাবা মাকে ডেকে বলবো তুই কার সাথে কোনো কথা বলছিস, কে তোকে I love you বললো? কাকে নিয়ে মায়া পড়ে গেছিস ঘুরতে?
তুমি কি ভুল, তুমি ভুল শুনেছো, তুমি ভুল শুনেছো।
কাকে নিয়ে মায়া পড়ে গেছিস? তোর তোর আমি ভুল শুনি না খারাপ শুনি সেটা তোকে দেখতে হবে না। আমি যেটা শুনেছি সেটা আমি স্পষ্ট শুনেছি, আমি কানা না।
হ্যাঁ কথা ভদ্রভাবে কথা বলো।
তোর সাথে ভালো ধরো আমার কথা আসে, আমি পুরোটা শুনেছি। তুমি আমাকে কি বানিয়ে বলবা? সত্যি করে বলবা কে? সত্যি করে বলবা কে?
দেখো কেউ না, তুমি ভুল শুনেছো যা শুনেছো। আমি এমন, আমি এরকম করতে পারি? তুমি তো আমাকে এতদিন ধরে দেখে আসছো, আমি এরকম করতে পারি?
ন্যাকামিটা কম মারবা
ন্যাকামির কি আছে? আমি এরকম, তুমি আমার আমাকে
না?
আমার কথাটা তুমি শোনো। আমি আমি এরকম, আরে আমি এরকম
আমি তোর কোনো কথা শুনতে চাইছি না, আমার মাথা গরম করিস না। সত্যি করে বল, সত্যি করে বলবি কে? কার সাথে কথা?
কি
কোন মেয়ের ছবি দেখি? ওয়ালপেপারে কোন মেয়েটার ছবি দেখি? আমাকে আমি একটা মেয়ের ছবি দেখেছি ওয়ালপেপারে।
অত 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 আমি ঠিক ঠিক আছে না না আমি ফোন দেবো না, ফোন ফোন আমি আমি ফোন দেবো না।
আমি একটা হোয়াইট কালারের হোয়াইট কালারের একটা জামা পরা মেয়ের ছবি দেখেছি আমি। আমি ভালো করে দেখতে দে আমাকে। আমি ওয়ালপেপারে দেখেছি, আমি দেখেছি ওয়ালপেপারে, আমি ওয়ালপেপারে দেখেছি একটা মেয়ের ছবি।
তা আমি কি করবো? দেখেছো আমি কি করবো?
আমি দেখতে চাই কে?
না না, আমার পর সেটা আমি কার ছবি কার
তুই কোথায় গেছিলি সেটা আগে বল, রেডি হয়ে বিকেলবেলায়।
কোথায় গেছিলাম আবার? এমনি ঘুরতে গেছিলাম।
ওই জন্য হট করে ঘটা না, তোমার কাজ বন্ধ করে বিকেলবেলা তুমি ঘুরতে যাও। কাল কোথায় ঘুরতে গেছিলি?
কোথায় আবার ঘুরতে যাবো?
কালকে যে হট করে বিকেলবেলা তুমি ঘুরতে গেলে রাস্তা দিয়ে অত স্টাইল মেরে গেছিলি কি করতে?
এই একটু রাস্তার দিকে গেছিলাম, এমনি ওদিকে ক্লাবের দিকে ঘুরতে।
কার হাত ধুয়ে মাইক্রো পড়েছিস?
ইয়ো দাঁড়া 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 দাঁড়া, আমার কথা, ইয়ং ছেলে এখন যদি স্টাইল না মারি কখন মারবো?
দেখ আমার মুখ দিয়ে খিস্তি বের করিস না, আমার মুখ দিয়ে খিস্তিটা বের করিস না।
তো কি কিস্তির কি আছে?
সত্যি করে বল, আমি কিছু বলবো না। আমার মাথা গরম করবি তো বাপ মাকে ডেকে নিয়ে আসবো।
কি করেছি আমি? কি সত্যি বলবো? আমি তো তোমার কথা কিছু বুঝতেই পারছি না। আমার এখান দিয়ে যাচ্ছে, এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। কি করলাম আমি? হ্যাঁ কথা বলছিলাম একটা বন্ধুর সাথে কথা বলছিলাম।
বলবা কি বলবা না সেটা বলো আমাকে।
কি বলবো আমি?
তুমি কার সাথে কথা বলছিলে?
আমি সারাটা দিন খেটে খেটে মরবো আর তুমি এখানে গল্প করছো, গল্প করছো, দরজা বন্ধ করে তুমি গল্প করছো। তোমার যদি কোনো বন্ধুর সাথে কথা বলো, দরজা বন্ধ করে কথা বলবা কেন?
তাকাও, বেশি কথা বলবো না বলে দিলাম, বেশি কথা যাও, কথা বলেছি বেশ করেছি, ঠিক আছে, বেশ করেছি কথা বলেছি।
গরম তুমি দেখাবে না আমাকে।
কি হয়েছে নাকি তাতে? কি হয়েছে নাকি তাতে? কারোর সাথে কথা বললে কি অন্যায় হয়ে যায়? হ্যাঁ, কথা তো বলেছি, বেশি বেশি করবা তো আরো বেশি কিছু হবে বলে দিলাম।
তুমি সবসময় আমার সাথে এরকম করো। হ্যাঁ, তোমাকে কিছু বলা যাবে না, তোমার কথায় কথায় আমার উপরে, এই জন্য কদিন ধরে রাগ।
আসতে কথা মুখ দিয়ে কথা মুখ দিয়ে বেশি বার করবা না, না যদি থাকতে ইচ্ছা হয় থাকবা, না থাকতে ইচ্ছা হলে চলে যাবা।
আমি আস্তে কথা বলবো না, আমি আস্তে কথা বলবো না, না বলবোই। এত বড় কথা,
হ্যাঁ, ভালো লাগে না
এই জন্য এই জন্য এই কদিন ধরে তুমি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করছো। মানে ভালোভাবে একটা কথা বললে তখন তোমার রাগ হয়ে যায়, তোমার কাছে গেলে তোমার শরীরে জ্বালা বাঁধে।
আমার কথাগুলো শুনতে ভালো লাগছে না, যদি পারো চুপ করে থাকো, নাহলে চলে যাও।
আমি গেলে তো তোর ভালো হয়, আমি গেলে তো ভালো হয়।
ঠিক আছে,
এর বিচার আমি করবো না, এর বিচার তোর বাবা মা করবে। ছাড়তে বলেছি আমাকে, আমি বলেছি না এর বিচার আমি করবো না, এর বিচার তোর বাবা মা করবে। ছাড়, ছাড়, আমি শুনবো না তোর কথা, ছাড়।
শোনো শোনো শোনো।
আমি করবো না। তুই আমাকে এত বড় কথা বলেছিস, থাকতে হয় থাকবি, না থাকলে থাকবি না। আমি তোকে ডাকবো না, তোর বাবা মাকে ডাকবো।
আরে বাবা আমাকে ডাকতে হবে না, আমাদের মধ্যে ঝামেলা হচ্ছে কেন বাবা আমাকে ডাকবা তুমি?
তোর তোর সংসারের জন্য ডাকবো না কাজ করতে। আমি কি বাড়ির চাকর নাকি? তুই ফষ্টি নষ্টি করে বেড়াবি আর আমি তোর সংসারের চাকরের মতো কাজ করবো?
আরে
সরতে বলেছি কিন্তু আমার রাগ হবে।
রাগ করছে কেন?
তো রাগ করবো না আমি কি করবো? আমি রাগ করবো না আমি কি করবো? আমি রাগ করবো না তো কি করবো?
দাঁড়াও,
দরজা তো দিবি, তোর কুকর্ম বাইরে চলে যাবে না, দরজা তো দিবি। তোর কুকর্ম তোর বাবা মা শুনতে পাবে না, লোকে শুনলে তো সম্মান চলে যাবে। এই ভিজে বিড়াল সাধু পুরুষ ঘরের মধ্যে এরকম থাকবি আর বাইরে তোর লোককে দেখাবি আমি কত ভালো। বাবা মার কাছে নিজের ছেলে ভালো, বৌমা তখন দোষ হয়ে যাবে। আমাকে এত বড় কথা বলতে পারলে, আমি সব শুনেছি। মেয়েটা আমার সংসারটা তুমি ভেঙে দিলে, আমার সংসারটা ভেঙে গেল,
শোনো না আমার কথা শোনো,
তুমি আমার সংসারটা ভেঙে দিলে।
আরে শোনো না, আরে প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে এটা
ব্যাংকের কথা বলবো না তুমি এখন। ওইটা কার গলা ছিল তোমাকে I love you বললো কে?
ওটা, আরে ওটা তুমি শুনবা? শুনবা কার গলা ছিল? শোনো শোনো এবার ভালো করে শোনো, আরো একবার শোনো।
এটা কি
कैसा लगा मेरा मजाक?
দেখতে পাচ্ছ? রেকর্ডিং হয়েছে, এটা রেকর্ডিং হয়েছে আমার ভয়েস। প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে, দেখলাম কতটা ভালোবাসো, যে আমি যদি কারোর সাথে কিছু করি তুমি কি করো সেটাই আমি দেখতে চেয়েছিলাম। করবো না রে পাগলি, করবো না, ওরকম আমি না, ঠিক আছে? আমার জীবনে শুধু তুই, তুই ছাড়া অন্য কাউকে আমার জীবনে আনবো না। সরি। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লেগেছে। সরি, সত্যি কোনোদিনও হবে না, এটা গ্যারান্টি। আশা করি ভালো লেগেছে, মজা পেয়েছো। তো এইরকম ভিডিও যদি পেতে চাও তাহলে ফলো করো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।